জামালপুরের মেলান্দহ উপজেলার ভাবকি বাজারে আজ সকালে অটো বাইক মালিক ও চালকরা হঠাৎ অবরোধ সৃষ্টি করলে চরম ভোগান্তিতে পড়েন কর্মজীবী মানুষেরা। জানা গেছে, মালিকদের সঙ্গে প্রশাসনের কিছু সিদ্ধান্ত নিয়ে ক্ষোভ প্রকাশ করতে গিয়ে চালকেরা রাস্তায় নেমে আসেন। এ সময় চলন্ত অটো বাইক থামিয়ে যাত্রীদের নামিয়ে দেওয়া হয়।
অটো চালক, আমাদের দাবি একটাই, আমাদের লাইসেন্স নবায়নের টার্গেট ছিল 3500 টাকা, সেটা বৃদ্ধি করে এখন 4000 টাকা করা হয়েছে। আর আমাদের গাড়ি 2.5 লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনে পৌরসভায় সপ্তাহে 3 দিন ট্রাফিক আইন অনুযায়ী কালার সিরিয়াল মেনটেন করে আমরা গাড়ি চালাই। সেই গাড়ি চালানোর ভিতরে ট্রাফিক আমাদের গাড়ি ধরলে 1065 টাকা জরিমানা নেয়। কিন্তু এখন নতুন করে পৌরসভায় কোনো মেয়র নাই, কোনো সরকার নাই, তাহলে লাইসেন্স নবায়নের জন্য টাকা কিসের জন্য বাড়ানো হয়? আমরা 5 টাকা 5 টাকা করে ভাড়া মারে সারাদিনের 500 থেকে 600 টাকা ইনকাম করি। এখন আমাদের লাইসেন্স যদি 600 টাকা করা হয়, তাহলে 4000 টাকা করা হয়, তাহলে আমাদের সুদে টাকা নেওয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আমাদের কথা একটাই, আমাদের দাবি একটাই, আমাদের লাইসেন্স কোনো নবায়নের ফি বাড়ানো যাবে না, আমাদের গাড়ি কোনো কালার চলবে না, পৌরসভা অনুযায়ী লাল সবুজ মেনটেন করা হবে। আমরা সপ্তাহে 3 দিন গাড়ি চালাই, 3 দিন বসে থাকি। এতে ট্রাফিক পুলিশ আমাদের গাড়ি যদি ধরে 1065 টাকা জরিমানা করা হয়, তাও আমরা মাইনে নিছি। কিন্তু সপ্তাহে 3 দিন গাড়ি চালানোর পরে এখন যদি লাইসেন্স নবায়নের জন্য ডেট টাকা বৃদ্ধি করে, তাহলে আমরা মানতে পারবো না। এর জন্য আমাদের দাবি একটাই, আমরা এই আন্দোলন কঠোর থেকে কঠোরে নিয়ে যাব। আমাদের দাবি একটাই, কোনো লাইসেন্সের বৃদ্ধি টাকা হার যাতে বাড়ানো না হয়, এই আশাবাদ ব্যক্ত করে
শ্রমিকের দাবি মানতে হবে।
আমাদের লাইসেন্স, ঠিক আছে, 6 মাস ওভার হয়ে গেছে গা। শেখ হাসিনা যখন পালিয়ে গেছে তখন আমাদের লাইসেন্স রিনিউ করার টাইম ছিল, এখন 6 মাস ওভার, 7 মাস ওভার হয়ে গেছে। আমরা যদি এখন 4000 টাকা দিয়ে রিনিউ করতে পারি, আবার সামনে 6 মাস পরে আমরা রিনিউ করবো 4000 টাকা। কেন আমরা করবো 6 মাস পরে? এক বছরে দুইবার লাইসেন্স করবো আমরা? এই দাবি আমরা মানবো না। আমরা ডিসি স্যারের কাছে আবেদনপত্র দিছি, আমাদের দাবি না মানলে আমরা তার কঠিন ব্যবস্থা নেওয়া হইবে। কি কর ভাইরা?
আমাদের দাবি ভাই, আমরা এখানে ধর্মঘট করতেছি দুপুর 2টা পর্যন্ত। আমরা 12টার দিকে আমাদের মূল লোকজন আছে, আরো অটো ভাইয়েরা আছে, মালিক শ্রমিকেরা আছে, আমরা সবাই মিলে 1টার সময় র্যালি নিয়ে ডিসি অফিসে যাব, স্মারকলিপি জমা দিব। আর আমাদের কঠোর একটা দাবি একটাই থাকবে, আমাদের গাড়ি কোনো কালার হবে না, আর লাইসেন্স যেটা হবে সেটাই, যা লাইসেন্সের রিনিউর টাকা ছিল সেটাই থাকবে, কোনো বৃদ্ধি করা হবে না। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমরা রুগীর গাড়ি আমরা ছেড়ে দিতেছি, সিএনজি মিএনজি সব ছেড়ে দিতেছি। আমাদের শুধু একটাই দাবি, ব্যাটারি চালিত কোনো রিক্সা, ব্যাংক রিক্সা, অটো এগুলো আমরা চলতে দিতেছি না, আর সব গাড়ি চলবে। আমাদের এই আন্দোলন দুপুর 2টা পর্যন্ত থাকবে চলমান। 2টার পরে স্বাভাবিক হবে। আমরা ডিসি সাহেব মানে র্যালি নিয়ে যাব, র্যালি নিয়ে আসার পরে তারপরে পরবর্তী নির্দেশ যা দেওয়া হবে তারপরে আমরা একটা ডিসিশন নিব।
ঠিক দাবি যদি না মানে আমরা কঠিন তার ব্যবস্থা না হব।
আমি একজন অটো চালক। না না, আমাদের এখন কোনো কমিটি হয় নাই।
আমাদের মালিক সমিতি থেকে
অটো মালিক শ্রমিক কমিটি আছে এখন, সেটা আপনার হলো জামালপুর শহরে গেট পারে আছে।
পর্যায়ক্রমে ওরা শহরের ভিতরে আছে, সাইডে আছে।
ওই অটো ব্যাটারি চালিত আর কি যে গাড়িগুলা সেগুলা।
ব্যাটারি চালিত গাড়ি, মানে auto rickshaw, auto bank rickshaw, battery চালিত, একটা ব্যাটারি চালিত।
অচল অবস্থার কারণে অফিসগামী শিক্ষার্থী ও বাজারে ব্যবসায়ীরা বিপাকে পড়েন। স্থানীয় প্রশাসন পরিস্থিতি স্বাভাবিক করতে ঘটনাস্থলে পৌঁছেছে এবং আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা চলছে।